হাই বন্ধুরা, চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। এটাও বিয়েবাড়ির ভিডিও। এটা সাজো বিয়ের পরের দিন, মানে বাসি বিয়ের দিনের ভিডিও। বিয়ের পরের দিন দুপুরে বাসি বিয়েটা হয়। এটা অনেকের কাছে অচেনা হতে পারে, কারণ অনেকেরই সন্ধেবেলায় বাসি বিয়েটা হয়ে যায়, মানে সিঁদুরদান পর্বটা হয়ে যায়। কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষের বেশিরভাগ মানুষেরই বাসি বিয়েটা হয় পরের দিন। আর এটা হয় পুরোপুরি ছেলের বাড়ির নিয়মে। ছেলের বাড়ি থেকে সবাই গেছে, গিয়ে প্রথমে স্নান পর্বটা সেরে নিল, তারপর বসে যাচ্ছে বিয়েতে। আর এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছে আমার এক বৌদি, সে করে সবগুলো পাঠিয়ে দিয়েছে, তো ওই বৌদিকে thank you. আর এখানে হচ্ছে বিয়েবাড়ির, মানে বিয়ের একটা একটা করে অনুষ্ঠান পরপর হচ্ছে, সব কিছুই আছে, তোমরা দেখে নাও আর কি।
বলো নমো এহি সূর্য সহস্রাংশু তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তম গৃহানর্গং দিবাকরম এষো অর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমো। ওই কার্তিকের মধ্যে দেবে, কুশিটা থাকবে হাতে, জলটা ঢেলে দেবে। হ্যাঁ, কুশিটা হাতে থাকবে, ওইটা হ্যাঁ ওইটা ফেলে দাও, সব কলা পাতাটা ফেলে দাও। প্রণাম করো, পাশে চলে আসো, চলে আসো সামনে। বললাম সরাতে হবে, কতবার সরাবি? একটু পা দিয়ে এরকম তিনটে যখন দাঁড়াবি না পিছনে, পা দিয়ে একটু সিঁড়িটা আটকে রাখলেই হবে। বারে বারে সরালে তো আগে প্রণাম, সবজি প্রণাম। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারি। চলো, হ্যাঁ ব্যাস।
কুসুমডিঙা হলো, কুসুমডিঙার পরে এবার হচ্ছে সপ্তপদী গমন।
দ্বিতীয় ওম নৈবেদ্যে বিষ্ণুত্তান নয়ত। তৃতীয় ওম শ্রীনি রায়াস্পোষায় বিষ্ণুত্তান নয়তু। ওম চত্বারি ময়ো ভবায় বিষ্ণুত্তান নয়তু। ও মা। ওম ষড় ঋতুভ্য বিষ্ণুত্তান নয় ভব বিষ্ণুত্তান নয়তু। নম ওম সখে সপ্তপদী ভব সা মামানুব্রতা ভব বিষ্ণুত্তান নয়তু।
পুরো পার করে দাও, পুরো ব্যাস, এদিক দিয়ে ঘুরে চলে আসো।
নিজে উপস্থিত থেকে তো আমি এই অনুষ্ঠানগুলো দেখতে পাইনি, তাই আমিও ভিডিওর মাধ্যমেই দেখছি আর ভীষণ মিস করছি। থাকলে আমিও খুব আনন্দ করতে পারতাম সবার মতো। এই যজ্ঞটাও আমাদের এই পরের দিনই হয় বাসি বিয়ের সময়।
বাড়ির লোক দুঃখে আছে ঠিকই, বাট ও খুব মস্তিতে আছে, তুই জানিস।
আর সিঁদুরদানেরও অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম থাকে, কারো বাসি বিছানায় সিঁদুরদান হয়, কারো মানে সাজো বিয়ের পরেই হয়ে যায়। কিন্তু আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে বাসি বিয়ের পরে এই যে সিঁদুরদানটা হয়। আর সিঁদুরদান হয় কিন্তু দর্পণ দিয়ে, আর তার সঙ্গে আংটি দিয়েও হয়। আর তারপরে আবার 14 বার সিঁদুর পরাবে, সেটাও আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সিঁদুরটা পরা হওয়ার সাথে সাথে যেন একটা মেয়ের সৌন্দর্যটাই অনেক বেড়ে যায়, চেহারাটা মুহূর্তের মধ্যে যেন একদম পাল্টে যায়। এই যে এবার পুকুরের চারদিকে ঘুরে ঘুরে 14 বার সিঁদুর পরাবে, 14টা পান আছে, সেই পানগুলো তুলে নিয়ে বর কনের কোচরে দেবে আর 14 বার সিঁদুর পরানো হবে। এটা খুব মজার, সবাই দেখো কেমন নেচে আনন্দ করে এই অনুষ্ঠানটা করছে। বিয়ের আচার অনুষ্ঠানের পর্ব শেষ হয়ে যাওয়ার পর এবার চলছে কড়ি খেলার পর্ব, আর এখানে বাসি বিয়ের অনুষ্ঠানটা শেষ।
এবার বর বউ চলে এসছে বাড়ির কাছাকাছি। এবার বউয়ের গৃহপ্রবেশ হবে, মানে বিদায়ী হয়ে চলে এসছে তারা। এটা কিন্তু অনেকটা রাত, অনেকটা রাত্রেই আমরা গেছিলাম। প্রথমে তারা কালীবাড়িতে প্রণামটা সেরে নিচ্ছে, বাড়ির কাছেরই একটা কালী মায়ের মন্দিরে। এই
কাকে কাকে প্রণাম করলো? সাধারণকে। হ্যাঁ, ওটা কে বসে আছে কাছে? পালা পাতা পালা পাতা পালা পাতা।
মন্দিরে প্রণাম পর্ব সেরে ভগবানের আশীর্বাদ নিয়ে এবার বউ রওনা দিল তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। প্রচুর বাজনা, নাচ গান আর আলোর রোশনাইয়ের সঙ্গে বাজি পটকা ফাটিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে।
এবার বউয়ের গৃহপ্রবেশের পালা। বউ চলে এসেছে বাড়িতে, শাশুড়ি মা বরণ করে নিচ্ছে ছেলে আর বউকে। মা ঘিয়ের প্রদীপ দিয়ে বৌমার মুখ দেখছে। শাশুড়ি মায়ের আশীর্বাদ নিয়ে বৌমা এবার ঢুকে যাচ্ছে বাড়ির ভেতরে। এই যে দিদি বোনেরা এবার গেট আটকে ধরেছে, তারা পয়সা না হলে আর বাড়ির ভেতরে ঢুকতে দেবে না। গেট ধরার পয়সা তাদের চাই, তক্ষুনি চাই, না হলে কিছুতেই বাড়ি ঢোকা হবে না। যেহেতু অনেক রাত হয়েছিল তাই বড়দের রিকোয়েস্টে ওরা ছেড়ে দিয়েছে।
মন্টি
আবার যাচ্ছে।
বিড়ি রাখে বিড়ি।
আবার দুই পায়ে ধোয়াবি, ধোয়া তারপরে
আস্তে আস্তে, হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও একটু, ওয়েট কর ওয়েট কর। কাকিমা একটু এদিকে আসো না।
তোমার নাম্বার নাই কেন?
এক সেকেন্ড, লাইটটা কোথায় নিচ্ছে? দাও আসো।
আস্তে আস্তে।
আস্তে আস্তে আসো।
বাপা আগে, বাপা। হ্যাঁ বাপাই তো এটা, হ্যাঁ
ঠিক আছে, বাপাই ওটা, বাপা দাও। হ্যাঁ বলছি সরে যা।
তারপরে ডান পা দে, দুইটা পা দিয়ে দাও, দে কিছু হবে না, দে।
তোমার তুমি
শাড়িটা উঠাই নে। কেন নাই? এবার বাপাটা দিয়ে ওই মুচিটা ভাঙ। আরেকটা
পেছনে যাও, পেছনে যাও।
তারিখে।
গ্লাসের মধ্যে সব দাও।
এটাই বলে কি কাকিমা?
জিভেও দিব?
হ্যাঁ বাবা, মিষ্টি কথা বলবে না তোমার বৌমা?
এই হাতে
না
হ্যাঁ হ্যাঁ দাও,
লাগবে না,
ছোঁয়া দাও তাহলেই হবে।
বেশি দিয়ে তারপরে
দই মিষ্টি খাওয়াই দাও।
আর দুজনকে দই মিষ্টি খাওয়া দাও।
অল্প দিচ্ছি।
কোথায়
বলে ভাই মতো
যেও না সামনে যেও।
আমি বেরোবো, আমি এখানে বসবো না।
হ্যাঁ, আর সামনে এদিকে একটু দেখবা।
এই হাতে না আঙুলটা খুলে
দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে।
দিদা এই শাড়িটা নাও তো।
হয়ে গেছে তো না?
আরে ওই যে কি পোকা যেন
গুবড়ে গুবড়ে।
ছাগলও মরে যাবে।
টুবাই মনে হয় উপরে দাঁড়ায়।
আমার যা ভাসুর শাশুড়ি মা এদের বড়দের আশীর্বাদের পর্ব হয়ে গেছে। তারপরে আমি আমার আশীর্বাদের পর্বটা সেরে নিলাম, আর উপহারটাও আমি এই সময় ওকে দিয়ে দিলাম।
হয়ে গেছে তো, দেওয়া হয়ে গেছে না? ঠিক আছে। শিখা বাথরুম পাইনি, আমি থাকতে পারছিস না। এমনিতে করবি তো, আশীর্বাদ করবি না? ও যতই করে করতেই হবে, ওদেরও ঠুকতে হবে, তোদেরকেও করতে হবে। তোর দুবার প্রণাম করতেই হবে। এখন 2-4 দিন হবে তো, তারপরে হ্যাঁ হ্যাঁ, কি জানি ঘুম দিচ্ছিল তো অনেকক্ষণ আগে।
তারপর তার প্রণাম পাবো না। ধামু তো বার হয়েছে।
ও ওই যে ওর সাথে দাদার সাথে থাকবে ওই
না বোন দিতে মামা সকালে স্কুল আছে।
ওটা বোন বললো করবে এখন। হ্যাঁ করবে।
আজকে শাশুড়ি
আজকে তো পাপা
আজকে কিন্তু তোমার সাথে শুরু কিন্তু শাশুড়ি চোখে জানি না, আমি তাই আছে।
ক্যামেরাটা শোনা,
না না, খালি ভাইয়ের মুখ দেখবে না, তোরও যে পশু তোরা শুবি।
লাইটটা যা
মামিরা মামা মামা মামি আর মাসি।
সব দুজনে গিফট খালি কিন্তু
হ্যাঁ তো ঘুমাইতে তো বলছি, তোকে কি অন্য কিছু বলছি নাকি?
ঠিক আছে, ওইটাতে তোর ভাগ্নি।
হ্যাঁ তো
ওই খাওয়াটাকে ভাত খাওয়াইছি পরে,
পড়াই দি
ওখানেই ভালো ঘুমাবে ও,
ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে ভাত খাইছি।
একটু ঝুঁকে। হ্যাঁ
ওখানে ভালো ঘুমাবে।
ওষুধ দিয়ে আসছে না ওষুধ,
আমি ঘুমে তখন মাতালের মতো অবস্থা, দেখতে পাচ্ছি না, ভাইকে ঘুমাই গেছি আমি এখন। তারপর ভাই ভাইকে বলছি, ওকে বলছি বাবা তুমি মেসোর কাছে যাও, মেসোকে বলো ভাত খাওয়াই দিতে, পড়াই
হ্যাঁ
ভাত খাওয়ালাম, ওষুধ খাইছিল কমছে নাকি?
গরম ভাত আবার গরম ঘুমাইছে, ওর সাথে আমিও ওই জন্য ঘুমাই গেছি।
আমার আশীর্বাদের পর্ব শেষ করে আমি এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ রাত তখন ছিল প্রায় 1টা, আমাকে বাড়ি ফিরতে হবে। তাই এইখানেই আমার এই ভিডিওটাও শেষ হচ্ছে।
শাখা পড়ানো যেদিকটা ইয়ে ওদিকটা ভিতরে
আর এরপরে অনেক রাত অবধি চলেছিল পরপর সবার আশীর্বাদের পর্ব।
ঝুম্পা।
তোমরাও সবাই এই নতুন দম্পতিকে আশীর্বাদ করো যেন ওরা খুব খুব সুখী হয়।
কি বললে?
আর এরপরে চলে আসবো আমি আবার রিসেপশনের ভিডিও নিয়ে। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।
ডান হাতেরটা ছোট, বাঁ হাতেরটা বড়।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও হ্যাঁ, ভুল বললাম,
টাটা।
কিন্তু ওরটা বলে নাকি উল্টা, ওই জন্যই তোকে উল্টাই বললাম আমি।
না না না, এটা হইতে পারে না গো মাসি, এটা ছোট।
ওই তো বলে
একটু চেষ্টা করে যাবে। দাঁড়া, আসি তো আমরা।
না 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 বলে না, ছি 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 রে রনি ছি।
আজকে সারা দুপুর আমাদের পাড়ায় সরস্বতী ঠাকুর এই গান শুনেছে।
শুনতে শুনতে বেহাল হয়ে গেছি আমরা।
একটু একটু ঢিলা করে ফেল, শক্ত করিস না হাতটা।
এই তোকে বললাম না এই ডিজাইনটার আলাদা নাম আছে, এই ডিজাইনটার নাম রাজকোট শাখা।
কি রাজকোট?
রাজকোট শাখা,
গুজরাটের রাজকোট
হ্যাঁ হবে হয়তো, এটাই নাম, এটা এই ডিজাইনটার।
না।
একটু বেশি লাগাইলে।
কে? ও।